আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের দ্বিপদী বিস্তৃতি সমাধান করাচ্ছি, সেই ধারাবাহিকতায় আজকেও তোমাদের অন্য একটা প্রশ্ন সমাধান করাবো। এখন আমরা এই প্রশ্নটির সমাধান করব, সেটা হচ্ছে P minus half x whole to the power six equal to R minus ninety six x plus S x square হলে পি আর এবং এস এর মান নির্ণয় করো। আচ্ছা, এই প্রশ্নটা সমাধান করা, এই প্রশ্নটা এর আগেও একটা বোর্ডের পরীক্ষায় এসেছিল। P minus half x whole to the power six, এটাকে আমরা বিস্তৃতি করব স্কোয়ার পর্যন্ত। তাহলে প্রথমে কি লিখবো? P to the power six plus six C one P to the power six minus one into minus half x whole to the power one, one লিখতে হয় না, six C two P to the power six minus two minus half x whole to the power two plus আর লাগবে না, P to the power six থাকবে প্লাস সিক্স সি প্লাস মাইনাসে মাইনাস সিক্স সি ওয়ানের মান হচ্ছে সিক্স, এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করবো। P to the power five into x by two plus six C টুর মান হচ্ছে ফিফটিন, ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা পারবো সেটা। P to the power four into minus one উপরে স্কোয়ার করলে ওয়ান, তার মানে x square by four plus dot dot. তাহলে P to the power six minus three P to the power five x plus fifteen by four P to the power four x square plus dot dot. এই সমীকরণটিকে আমরা প্রশ্ন যে দেওয়া সমীকরণ আছে সেই সমীকরণের সাথে তুলনা করব। এখন P minus half x whole to the power six equal to কি দেওয়া ছিল প্রশ্নে? R minus ninety six x plus S x square plus dot dot K. এখানে লিখবো আমরা উপরোক্ত সমীকরণটিকে উপরোক্ত সমীকরণটিকে এই সমীকরণের সাথে তুলনা করে পাই। দেখো, তুলনা করলে পাই এই অংশটার মান যেহেতু এটা, এই অংশটার মান এটা, তাহলে দুটো পরস্পর সমান। তাহলে আমরা লিখব P to the power six minus three P to the power five x plus fifteen by four P to the power four x square plus dot dot equal R minus ninety six x plus S x square সহগ সমীকৃত করে।
সহগ সমীকৃত করে পাই। দেখো সহগ সমীকৃত করলে কি আসে এখানে? সহগ সমীকৃত করলে আসে হচ্ছে তোমার P to the power six সমান আর, অর্থাৎ R equal to P to the power six, সমীকরণ নাম্বার এক। এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, বাদ দিয়ে দাও। Three P to the power five, x এর সহগ হচ্ছে three P to the power five, আর এখানে এক্স এর সহগ হচ্ছে নাইনটি সিক্স, তাহলে three P to the power five সমান নাইনটি সিক্স, সমীকরণ নাম্বার দুই। এবং এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ফিফটিন বাই পনেরো, আর ওই পাশে হচ্ছে এস, তাহলে এস সমান fifteen by four P to the power four, সমীকরণ নাম্বার তিন। দুই নং হতে পাই three P to the power five equal to ninety six, তাহলে P to the power five equal to ninety six by three, P to the power five equal to three দিয়ে কাটলে থার্টি, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তাহলে বত্রিশকে আমরা লিখতে পারি two to the power five, তাহলে পি সমান টু। এক নং হতে পাই, মান বসিয়ে দেবো আমরা পি এর, আর সমান two to the power six equal to sixty four. তিন নং হতে পাই এস সমান fifteen by four into two to the power four, fifteen by two to the power four, four into two to the power four মান হচ্ছে সিক্সটিন, ফোর চার পনেরো ষাট বা সিক্সটি। পি আর ও এস এর মান হচ্ছে যথাক্রমে নির্ণয় মান বি সমান টু, আর সমান সিক্সটি ফোর ও এস সমান সিক্সটি। এই হচ্ছে নির্ণয় সমাধান। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে।